সালাম আলাইকুম। গত ডিসেম্বর থেকে আমরা জাফরান মাসালা দানাদার নলেন গুড় আমাদের Grow Organic-এর পরিবারের জন্য পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। সবাই একটা প্রশ্ন করে থাকেন যে খেজুরের গুড় অরিজিনাল হলেই তো হয়, এটাতে আপনারা জাফরান কেন মিক্স করতেছেন? হ্যাঁ, আমরা জানি যে খেজুরের গুড় এখন আলহামদুলিল্লাহ অনেকেই খেজুরের গুড় অরিজিনাল খেজুরের গুড় দিচ্ছেন, নির্ভেজাল খেজুরের গুড়। কিন্তু আমরা একটা নতুন একটা রেসিপি তৈরি করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা এটাতে সাকসেস হয়েছি। এবং আমরা আজকে জাফরান নলেন গুড় দিয়ে পিঠা বানিয়েছি এবং এতে আসলে জাফরান থাকায় পিঠা, পায়েস, চা এগুলোর স্বাদ অনেক বেড়ে যায়। আর আমরা যারা একটু স্বাস্থ্য সচেতন থাকার চেষ্টা করি, যারা একটু ত্বকের যত্ন নেই, তারা এই জিনিসটা জানে যে জাফরান পৃথিবীর সবচেয়ে দামি মশলা এবং প্রতিষেধক। আর এই জাফরান যখন রসে ধাপে ধাপে মিক্স করা হয় এবং খেজুরের গুড়েও হালকা অল্প পরিমাণে মিক্স করা হয়, তখন এ থেকে যদি পিঠা তৈরি করা হয়, পায়েস তৈরি করা হয়, এর স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এবং আমাদের থেকে যারা এই পর্যন্ত জাফরান নলেন গুড়, নলেন গুড়, পাটালি গুড় নিয়েছেন, তারা অনেকেই এর খুব অনেক প্রশংসা করেছেন যে এরকম গুড় আসলে অনেকেই খান না, এরকমও বলতেছেন। এবং আসলেও সত্যি যে নর্মালি সাধারণত আমরা অনেকে এটা চিন্তাও করি না যে রসে জাফরান মিক্স করা যায় এবং এর থেকে যে সুন্দর পিঠা পায়েস তৈরি করা যায়, এই ধারণাটা প্রথম Grow Organic নিয়ে এসেছে আপনাদের জন্য। ক্যামেরাটা কাছে নেন, দেখেন জাফরান, এইটা কিন্তু জাফরান নলেন গুড় দিয়েই তৈরি আমাদের Grow Organic। এটা আড়াই কেজির একটা প্যাকেজ, আপনারা কিন্তু এক কেজিরও প্যাকেজ পেয়ে যাবেন। যদি যখন পিঠা বানানো হয়, এখানে একটা পিঠা বানানো হয়েছে, একটু কাছে আনেন, আমি একটু খেয়ে দেখাই। দেখেন এটা পুরো একটা হলদে হলদে যে ভাব আসছে, এটা কিন্তু জাফরানের কারণে এসেছে। খাই, এটা আসলে খুবই চমৎকার একটা স্বাদ। আমি আসলে এটা এটা তো না খেলে বোঝা যায় না, কিন্তু রসে এবং জাফরান গুড়টা আপনি যখন পিঠাতে দুধে মিক্স করবেন, এর স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যায় এবং এর থেকে যে একটা ঘ্রাণ আসতেছে সেটা অতুলনীয়। আমাদের নিজস্ব গাছি এবং নিজস্ব প্রজেক্ট হওয়াতে আমরা কিন্তু এই এক্সপেরিমেন্টটা করতে পারছি যে রসে কিভাবে করে ধাপে ধাপে করে যে জাফরানটা মিক্স করা হয়। এটা নিজস্ব গাছই, নিজস্ব আলাদা গাছ, নিজস্ব রেসিপি না হলে এটা করা পসিবল না। এছাড়াও আমাদের কাছে রয়েছে পাটালি গুড়। আমাদের যে পাটালির দুই কেজির যে প্যাকেজগুলো হয়ে থাকে সেটা অনেকটা এরকম হয়ে থাকে, দুই কেজির প্যাকেজ। এবং এই পাটালি গুড় দিয়ে এই যে এরকম ভাপা পিঠা আপনারা তৈরি করতে পারেন। একটু দেখাও, ফ্রেশ ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা একটু খাই নারকেল দিয়ে।
আপনারা এই তিন ধরনের গুড় আমাদের কাছে পাবেন। আপনাদের যতটুকু পরিমাণ দরকার আপনারা আমাদের ফেসবুক পেজ গ্রো অর্গানিকে মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে zero one six one six seven two seven eight seven six, এই নাম্বারে ফোন কল করে অর্ডার করতে পারেন। অথবা আপনারা যদি একটু সহজে অর্ডার করতে চান W W W dot grow organic B D dot com এই ওয়েবসাইট থেকে খুব সহজে অর্ডার করে নিতে পারেন।